নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আরও একটি নতুন ভ্লগে তোমাদের welcome. অনেক দিন থেকেই ভিডিও করা হয় না। আমার ছেলের অন্নপ্রাশন 30শে সেপ্টেম্বর, আর মাত্র 3 দিন বাকি। তো বাড়ির কাজ পুরো দমে চলছে। বাড়ির কাজ নতুন করে মন্দিরের ছাদ ঢালাই করা, কালার করা, টাইলস লাগানো, সমস্ত কাজ হচ্ছে। তো আমাদের রুমটাও একটুখানি কালার করে নিলাম আজকে। তো আজকে একটুখানি বাড়ির কাজের মুহূর্ত তোমাদের শেয়ার করব।
কি হলো? কেন কান্না করছো বাবা?
চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
কেন কান্না করছো তুমি? ও মা, রঙের গন্ধে তোমার হাঁচি আসছে।
ঘরটা একটু আগে রং করা হলো, তার জন্য ঘরের অবস্থা খারাপ। জাস্ট বিছানাটা পাতা হয়েছে। চলো বাইরেটা তোমাদের দেখাই। এইদিকে পলিথিন দিয়ে আমাদের বাইকটা ঢেকে রাখা হয়েছে, আর এগুলোই মাত্র রং করা হয়েছে, এখনও শুকায়নি ঠিকঠাক মতো। ওইদিকে মন্দিরেও পট্টি মেরে রাখা হয়েছে, এখনও কালার করা হয়নি। ইতিমধ্যে আকাশের বৃষ্টি চলে এসছে, তো কতটা কী হবে কাজ জানি না। ভগবান করুন যেন বাবুর অন্নপ্রাশনের দিন আকাশটা ভালো থাকে। আমার জানালা দিয়ে দেখা যাচ্ছে এদিকে বাবুর অন্নপ্রাশনের যে লোকজন খাবে সেখানকার প্যান্ডেল, বাঁশ গাড়া হয়েছে। উঠোনেও মোটামুটি বাঁশের কাঠামো রেডি, গেটে সমস্ত জায়গায় বাঁশের কাঠামো রেডি, শুধু কাপড় লাগালেই হয়ে যায়। তো রং করার পর ঘরটা প্রচণ্ড এলোমেলো হয়েছিল। এখন আমি ঘরটা গুছিয়ে নিব। পাপাকে শুয়ে রেখেই কাজগুলো আমাকে করতে হচ্ছে, কারণ ওকে ধরার মতো এখন বর্তমানে বাড়িতে কোনো লোক নেই। সো চলো আমি ঘরটা গুছিয়ে নিই, তোমরা আমার সঙ্গে থেকো।
বাড়িতে সবাই এত ব্যস্ত, বাবুকে ধরার মতো এখন নেই, সবাই কাজে কাজে ব্যস্ত। আসলে বাড়িতে অনুষ্ঠানে তো বেশি দেরি নেই, যার জন্য সবাই কাজে কাজে ব্যস্ত। তো আমারও কিছু কাজ থাকে, সেগুলো আমি বাবুকে নিয়েই করছি, করতে হবে, এখন উপায় নেই। গত 10-12 দিন থেকে এরকম করেই করছি আমি, কারণ আমার শাশুড়ি মার শরীরটা বেশি একটা ভালো নেই, তো ওকে নিয়ে নিয়েই আমি সবটা আর কি করছি। তার মধ্যে আকাশটা খারাপ, বৃষ্টি পড়ছে, এটাই একটা মন খারাপের কারণ। ভগবানের কাছে অনেক প্রার্থনা করছি যেন অনুষ্ঠানটা সব ভালো ভালো হয়ে যায়, যেন বৃষ্টি না আসে, সব আত্মীয় স্বজনরা যেন আসতে পারে, তাদের যেন ভালো করে আপ্যায়ন করতে পারি, সেই চিন্তায় আর মনটা খুবই খারাপ হয়ে আছে। তো দেখা যাক, ভগবান ভরসা, বাকিটা এখন ভগবানেরই হাতে, আর কিছু করার নেই ফ্রেন্ড। সমস্ত কাজবাজ করে রাতে রান্না কমপ্লিট করে ঘরে এলাম, পাপাকে ঘুম পাতিয়ে দিলাম, ও এখন ঘুমোচ্ছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই সঙ্গে থেকো। বাবুর অন্নপ্রাশনের কয়েকদিন হয়তো ভিডিও দিতে পারবো না ব্যস্ততার জন্য, পাশে থেকো। টাটা।